খুব সুন্দর একটা ঝকঝকে সানি ডে। আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি জানুয়ারি মাসের ওভারভিউটা জানুয়ারি মাসের একদম শেষের দিকে দেব। তো কথা অনুযায়ী আজকে আমি কাজ করেছি। আর আজকে অদ্ভুতভাবে প্রচুর প্রচুর ফুল আমার বাগানে ফুটেছে, সেগুলো নিয়েই থাকছে আজকে আমার জানুয়ারি মাসের গার্ডেন ওভারভিউ। বন্ধুরা সঙ্গে থাকবেন। Hello friends, welcome to Madhu's Dream Garden. তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। উইন্টারের বিভিন্ন রকম ফুল তো আপনাদের দেখাবোই, কিন্তু তার আগে দেখুন, জানি না আজ কেন প্রচুর প্রচুর জবা আমার বাগানে ফুটে রয়েছে এবং তাদের এক একটা কালার দেখলে আপনাদের খুব খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে ফুল রয়েছে এবং তাদের কি সুন্দর কালার ভ্যারিয়েশন। এবং একটা নয়, দেখুন এইরকম একটা ছোট্ট গাছে দুখানা ফুল, তার সঙ্গে দেখুন অজস্র কুড়ি। এবারে দেখুন এই যে অরেঞ্জ কালারের জবাটা দেখাচ্ছি, এ তো আমার ক্যামেরায় ধরে না, এত বড়ই সাইজ হয় এর। তার সঙ্গে সঙ্গে দেখুন দুটো তো ফুল ফুটেইছে, তারপরে অজস্র কুড়ি প্রত্যেকটা ডগার মাথায় মাথায় হয়ে রয়েছে। আরও ফুটেছে দেখুন এই কালারেরও দুখানা, এই নিচের দিকে রয়েছে আরও হলুদ রঙের, এই পাশে একটা এই যে থোকা রয়েছে, আর এইখানে রয়েছে একটা ছোট্ট এই যে লক্ষ্মী জবাটা, এটাও আজকে একটা ফুল ফুটেছে, সঙ্গে অজস্র কুড়ি রয়েছে গাছ ভর্তি। জবা গাছগুলোর ঠিক পেছন দিয়ে রয়েছে আমার গরমের বিভিন্ন দেখুন অ্যালামান্ডা, নাকচম্পা, ওখানে যে শিউলি, এগুলোকে সব কাটিং করে দিয়েছি আমি। আর কিছু রয়েছে এই যে দেশি ভ্যারাইটির জবা, এগুলো তো ফেব্রুয়ারি মাসে কাটিং করব। এই কর্নারে রয়েছে আমার ভায়োলেট কালারের অপরাজিতা গাছটা। এরপরে আমি চলে যাব আমার বিভিন্ন রকম শীতের গাছের কাছে। সবার আগে দেখাচ্ছি আমার চন্দ্রমল্লিকাদের পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলো প্রায় শেষের দিকে চলে এসছে, ফুলের অবস্থা খুবই খারাপ। এদিকে বেশ কিছু রয়েছে আর এইখানে আরও বেশ কিছু রয়েছে। এগুলো একটু শেডে থাকার জন্য এর ফুলগুলো একটু ভালো আছে। যদি এই পাঁচিলের এই চন্দ্রমল্লিকাগুলো ঠিক নিচে দিয়ে রয়েছে আমার এই স্নোবল ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলো। এই যে প্রথমে যে বড় গাছগুলো আপনাদের দেখাচ্ছি, এইগুলো কিন্তু আমি শিয়ালদা নার্সারি থেকে এনেছিলাম। আর ঠিক তার নিচে আরও এক সারি চন্দ্রমল্লিকা আছে পমপম ভ্যারাইটি, এইগুলো কিন্তু আমি প্রদীপদার কাছ থেকে কাটিং নিয়ে এসেছিলাম। দেখুন এগুলো খুব সুন্দর সুন্দর কালার এসছে এবং খুব বড় বড় ফুলের সাইজগুলো হয়েছে। আশা করছি এর থেকে আমি পরের বার কাটিং করে আবার সুন্দর করে গাছগুলো করতে পারবো। এবারে দেখুন এগুলো হচ্ছে গাজানিয়া, বিভিন্ন কালারের গাজানিয়া ফুটে রয়েছে। রোদ না হলে কিন্তু এই ফুলের পুরো ফোটে না। তার মধ্যে সব থেকে ফেভারিট আমার এই কালারটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলটা ফুটে আছে। এবারে আমি চলে আসছি এই স্ন্যাপড্রাগন বা এই ডোয়ার্ফ ভ্যারাইটির ডগ ফ্লাওয়ারকে নিয়ে। এখানেও আমার অনেকগুলো কালার রয়েছে, প্রত্যেকটা গাছেই দেখুন ফুল ফুটে আছে, কম আর বেশি। প্রচুর প্রচুর ফুল হয় এই গাছগুলোতে। ডগ ফ্লাওয়ারের ঠিক সামনে দিয়ে রেখেছি আমি এক সারি জিনিয়া। এখানে আমার চার পাঁচখানা পরপর পরপর গাছ আছে।
প্রত্যেক কটাতে ফুল রয়েছে দেখুন। খুব ভালো লাগে এই ছোট ভ্যারাইটি জিনিয়াটা উইন্টারে প্রচুর প্রচুর ফুল হয়, পাতা টাতা কিছুই দেখা যায় না, শুধু ফুলের বুকে তৈরি হয়ে থাকে। এখানে রয়েছে আমার ডাবল ভ্যারাইটির পিটুনিয়া, পাঁচ ছখানা কালারের পিটুনিয়া এখানে আমার হয়ে রয়েছে ডাবল ভ্যারাইটি। তার মধ্যে সব থেকে যেটা সুন্দর দেখতে সেটা হচ্ছে এই সাদাটা। এখানে দেখাচ্ছি অ্যালাইসাম। অ্যালাইসামে দেখুন বাস্কেটগুলো পুরো ভরে গেছে। দুটো কালারের অ্যালাইসাম আমি এবার লাগিয়েছি, তার মধ্যে দুটো হচ্ছে এই যে সাদা আর একটা পিঙ্ক ভ্যারাইটি। ফেন্সিংয়ের যে পিটুনিয়াগুলো আমি লাগিয়েছিলাম হুক প্লান্টারগুলোতে, দেখুন প্রত্যেক কটাতে ফুল এসে গেছে এবং খুব সুন্দর সুন্দর তার কালার ভ্যারিয়েশন। তার মধ্যে সবথেকে বেশি এখানে যেটা আছে সেটা হচ্ছে সাদা। সাদার এখানে চারটে আমি বসিয়েছিলাম, চারটেতেই পুরো বাস্কেট বোঝাই হয়ে ফুল ফুটে রয়েছে। এখানের হ্যাঙ্গিংয়ে আরও বেশ কিছু পিটুনিয়া রয়েছে, দেখুন যেই পাশেও রয়েছে, এই যে সামনে দিয়ে রয়েছে, দেখুন পুরো বাস্কেটগুলো ভরে রয়েছে পিটুনিয়াতে। কত পিটুনিয়া আপনারা দেখতে চান, সব রকম ভ্যারাইটির পিটুনিয়া আপনারা আমার বাগানে পেয়ে যাবেন। লাইন দিয়ে দেখুন প্রত্যেকটা গাছে ফুল রয়েছে এবং কত সুন্দর দেখতে লাগছে। দুটো একটা করে গ্ল্যাডুলাসের ফুলগুলো ফুটতে আরম্ভ করেছে। স্টিক তো অনেকগুলোই এসে গেছে, কিন্তু এই যে দুটো ফুল ফুটেছে দেখুন, মোটামুটি সেম কালার এই দুটো। এবারে দেখাচ্ছি বুগেনভিলিয়া। সেকেন্ড টাইম ফুল কেটে দেওয়ার পরে আবার দেখুন থার্ড টাইম ফুলে ফুলে ভরে গেছে আমার গাছগুলো। ফায়ার ওপালেও দেখুন আবার নতুন করে ফুল এসছে। আর এই পাশে দেখুন আমার এই ফেন্সিংয়ের ওপরে লাইন দিয়ে ছোট ছোট যে দিলওয়ার নার্সারি থেকে এনেছিলাম বুগেনভিলিয়াগুলো, সেগুলো রয়েছে। প্রত্যেক কটাতেই ফুল আছে। তার মধ্যে এইটাতে সব থেকে কুড়ির সংখ্যা বেশি। আর এইটা তো একটা খুব অদ্ভুত সুন্দর কালার, বাই কালারের এই বুগেনভিলিয়াটা হয় যখন এইরকম কালার থাকে, আস্তে আস্তে চেঞ্জ হয়ে হয়ে এইরকম হয়ে যায়। এবারে দেখুন কসমস, হাওয়াতে দেখুন একটু একটু করে দুলছে, যখনই হাওয়া দেয় এগুলো খুব সুন্দরভাবে দুলে দুলে ওঠে। কসমসের ঠিক নিচেই আছে এক ঝাঁক পয়েন্সিটিয়া। এগুলো আমার গতবারের পয়েন্সিটিয়ার থেকে কাটিং করে করেছি। এখন দেখুন এর পাতা পুরো লালে লাল হয়ে গেছে। পয়েন্সিটিয়াগুলোর সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক ইমপেশন, বিভিন্ন কালারের ইমপেশন আমি এবারে লাগিয়েছি। দেখুন প্রত্যেকটাতেই বাস্কেট ভর্তি ভর্তি ফুল, কোনোটার ফুল হয়তো ঝরে গেছে কিন্তু আবার ফোটার জন্য অজস্র কুড়ি রেডি। তার মধ্যে সব থেকে বেশি ফুল আছে আজকে এই হালকা গোলাপিটায়। তার সামনে দিয়ে রয়েছে ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলা আমার এবারে অনেক লেটে বসানো হয়েছে, তারপরেও দেখুন কি সুন্দর মিষ্টি মিষ্টি ফুল হয়ে রয়েছে ক্যালেন্ডুলা গাছগুলোতে। ইমপেশন শেষ করেই এপাশে আছে আমার জেরেনিয়াম গাছগুলো। জেরেনিয়াম গাছগুলো যেহেতু একটু লেটে ফ্লাওয়ারিং করে, গাছগুলোতে কিন্তু দেখুন কুড়ি এসে গেছে। আশা করছি কিছুদিনের মধ্যে জেরেনিয়ামের ফুলও আপনাদের আমি দেখাতে পারবো। কিন্তু এর পাতার কালারটাও ভারী সুন্দর। এবার আপনাদের দেখাচ্ছি ডালিয়া। ডালিয়ার পমপম ভ্যারাইটিটা তো আগেই ফুটতে আরম্ভ করেছে। ডালিয়ার ঠিক মাঝখানেই রয়েছে এই ফ্লক্স, এটাই বা বাদ যায় কেন। একটা গাছে ফুল এসছে আর একটা গাছে সবে কুড়ির ফরমেশন হচ্ছে।
এরপরে দেখুন বড় সাইজের ডালিয়াগুলো, সেগুলোতে কিন্তু এই যে কুড়ি ফুটতে আরম্ভ করেছে। এবারে আমার ম্যাক্সিমামগুলোই ইয়েলো কালারের ডালিয়া হয়েছে দেখুন। আর এই যেরকম ম্যাজেন্টা কালারের এই একটা আর এই দুটো আমি এবারে অনেক পরে বসিয়েছি, চারা পেয়েছিলাম না সেই সব কারণে। যাই হোক, অবশেষে ফুল পাওয়া যাচ্ছে। এবার আসছি আমার সেন্টার পোর্শনে। দেখুন ভারবেনারা ফুটতে আরম্ভ করেছে, বিভিন্ন কালারের ভারবেনা ফুটে রয়েছে। ভারবেনার পরেই আছে দেখুন ডায়ান্থাস, ওগুলোও বিভিন্ন কালারের ডায়ান্থাস হয়ে রয়েছে। দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা কালার, এটা সব থেকে বেশি ফুল রয়েছে। আর একদম সেন্টারে আছে আমার এই ইনকা গাঁদাগুলো। ইনকা গাঁদাগুলো যেহেতু অনেক আগে থেকে ফুটতে আরম্ভ করেছে, এখন গাছের চেহারাগুলো একটু খারাপ হতে আরম্ভ করেছে। কয়েকদিন ওষুধ দেওয়া হয়নি, মাকড় লাগলে গাঁদা গাছে কিন্তু একদম খারাপ হয়ে যায় অবস্থা। এবারে চলে আসছি আর একটু পেছনের দিকে। এখানে দেখুন আরও এক সারি গাঁদা রয়েছে, তার মধ্যে দেখুন ভ্যানিলা গাঁদাও রয়েছে। আর ঠিক তার সামনে রয়েছে আমার সালভিয়া গাছগুলো। সালভিয়া গাছগুলো বিভিন্ন কালারের এবারে আমি বসিয়েছি, প্রত্যেকটাতেই দেখুন মোটামুটি ফুল এসে গেছে। সালভিয়াগুলোর ঠিক সামনে দিয়েই রয়েছে বেশ কিছু হলিহকের চারা। দেখুন এখানে চারটে হলিহকের গাছ আছে, অলরেডি দেখুন কুড়ি এসে গেছে। হলিহকের সামনে দিয়ে রয়েছে অ্যাস্টার। অ্যাস্টারগুলো আমার এবারে সেম কালারই প্রায় এসে গেছে। এই একটা একটু আলাদা আছে, আর এটার এখনো ফুল ফোটা বাকি, জানি না এটার কি কালার হবে। অ্যাস্টারের দুপাশে রয়েছে, এখানে রয়েছে একটা কালো নয়নতারা, আর এখানে রয়েছে এই যে পিঙ্ক কালারের নয়নতারাটা। এবারে এক ঝাঁক নতুন শীতের ফুল আমি করেছি, তার মধ্যে হচ্ছে এইটা কর্নফ্লাওয়ার। ফুলটা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। কুড়ি আরও অনেক আছে, তবে এই ফুলটা আজকে খুব সুন্দরভাবে ফুটে গেছে। অ্যাস্টারগুলোর সামনেই রয়েছে একটা এখানে ফ্রেঞ্চ মেরিগোল্ডের চারা। আর এই একটা গাছ, এইটা হচ্ছে টল ভ্যারাইটির যে ডগ ফ্লাওয়ারগুলো হয় সেইটা। সামনে আছে আরও একটা শীতের নতুন গাছ, এটা লুপিন, দুটো চারা এর আছে। এই বুগেনভেলিয়াগুলোর পাশ দিয়ে রয়েছে আমার এবারে লাগানো একমাত্র পপির গাছটা, এটা এখনো কুড়ি আসেনি। আর পপির সামনে দিয়ে আছে আরও একটা খুব রেয়ার গাছ লেরেনকুলাস। গতবার আমি একটা করেছিলাম, এবারে দেখুন দুটো গাছ। গাছের চেহারা তো খুবই হেলদি আছে, আশা করছি ফুল পেয়ে যাব। এবারে আসছি এখানে। এখানে দেখুন আমার নেস্টারশিয়ামের ট্রলিটা পুরো ফুলে ফুলে ভরে রয়েছে। এই যে গতবারও আমি এটাতে নেস্টারশিয়াম বসিয়েছিলাম। এই কয়ার বাস্কেটের মধ্যে নিচে আছে চারটে ঝুলন্ত অবস্থায়, আর এইখানে রেক্টাঙ্গেলের একটা পটের মধ্যে আরও দুটো নেস্টারশিয়ামের গাছ আছে। এই কর্নারে রয়েছে আমার স্থলপদ্ম গাছ, যেটার অবস্থা এখন আর ভালো নেই। ফেব্রুয়ারি মাসে একে আবার ঠিকঠাক করতে হবে। তার পাশে কিছু পাতাবাহার রয়েছে, লেডি পাম, এই যে আগে ঠিক তার সামনে দিয়ে রয়েছে আমার এবারের কালেকশনের কিছু চন্দ্রমল্লিকা, যেগুলোকে আমি মাদার প্ল্যান্ট হিসেবে রেখে দেবো পরের বছর চারা করার জন্য। এবারে শীতের আরও একটা নতুন ফুলের গাছ যেটা আমি লাগিয়েছি ডিজিটালিস্ট, ওটাও দেখুন খুব সুন্দরভাবে বেড়ে চলেছে। কিছুদিনের মধ্যে আশা করছি এগুলো থেকেও আমি কুড়ি আর ফুলের দেখা পেয়ে যাব। এখানে রয়েছে কিছু কালাঞ্চ, এই যে দেশি ভ্যারাইটির কালাঞ্চটা, পরপর তিনটে গাছ আছে আমার। এছাড়াও রয়েছে এই যে একটা ইয়েলো কালারের আর একটা এই যে পিঙ্ক কালারের কালাঞ্চ গাছ, খুব সুন্দর দেখুন ফুল আসছে। আরে তো জানেন জারবেরা গাছগুলো আমার মোটেই ভালো হয়নি, আবার নতুন কালেকশন করেছি। এই যে সব কুড়ি আসছে।
এইটার ফুলগুলো স্পেন্ট হয়ে গেছে, কেটে দিতে হবে। এছাড়াও এরকম ছোট ছোট আরও দুটো চারা আছে জারবেরার। এই কালাঞ্চো আর জারবেরা গাছগুলোর পেছনে রয়েছে আমার এখানে বেশ কিছু পাতাবাহার, যে সিজিয়াম, গোল্ডেন অ্যাগ্লোনিমা। এখানে রয়েছে দুটো লণ্ঠন জবার গাছ, এটা হচ্ছে রেড আর এটা হচ্ছে ইয়েলো। ইয়েলোটাতে দেখুন কিছু ফুল রয়েছে। তার পাশে আছে আমার দুটো অ্যাডেনিয়ামের গাছ। এই শীতেও কিন্তু দেখুন বেশ ফুল ফুটে রয়েছে, কুড়িও আসছে নতুন করে। আর ঠিক তার পেছনে রয়েছে আমার অস্ট্রেলিয়ান জবার গাছটা। অস্ট্রেলিয়ান জবার গাছেও কিন্তু কুড়ি এসেছে। তার পাশে রয়েছে বেশ কয়েকটা মিলি গাছ, এগুলোও কিন্তু ফুলে ফুলে লাল হয়ে রয়েছে। চলে আসছি পাঁচিলের উপরে। সিনেরারিয়া গাছগুলোর কিন্তু ফুল ফুটতে আরম্ভ করেছে। দুটো তিনটে কালারের সিনেরারিয়া এবারে আমার হয়েছে। গতবার কিন্তু আমার সব আলাদা আলাদা কালার এসেছিল, এবারে বেশ কিছু কালার সেম হয়ে গেছে। এবারে চলে আসছি আমার বাগানের একদম উত্তর দিকের কর্নারে, যেখানে আমার গোলাপ গাছগুলো রয়েছে। দেখুন এক একটা ফুলের সাইজ কি বিশাল বিশাল। এই ফুল দেখলে মোহিত হয়ে যেতে হয়, এত সুন্দর ফুল আমার এবারে গোলাপের হচ্ছে সিন্ডারে দেওয়ার পর থেকে। কুড়ির সাইজটা দেখুন, প্রচুর ফুল ফুটে রয়েছে। এই যে হলুদ গোলাপটাতে তো সংখ্যা অনেক বেশি হয়। এই দেখুন সামনেও হয়ে রয়েছে, এই পিছনের ডালটাতেও হয়ে রয়েছে। তার পেছনে রয়েছে আমার এই গোলাপি গোলাপ গাছটা, এটার ফুলটা স্পেন্ট হয়ে গেছে, কিন্তু আরও অজস্র কুড়ি আসছে। দেখুন এখানে রয়েছে আমার হাজারি গোলাপের গাছটা, দেখুন প্রচুর ফুলের ভারে ডালগুলো একদম ঝুঁকে ঝুঁকে পড়েছে। তার সামনে এবারের নতুন কালেকশনের এই যে অরেঞ্জ গোলাপটা আজকে একটা বিশাল সাইজের ফুল ফুটেছে। এখানে অ্যাব্রাকাডাবরার ফুলগুলো আমি আগের ফুলগুলো কেটে দিয়েছিলাম, আবার দেখুন অসংখ্য কুড়িতে ভরে গেছে গাছটা। কিছুদিনের মধ্যে এগুলো ফুটতে আরম্ভ করবে। এছাড়াও রয়েছে এখানে মিনিয়েচারের দুটো গোলাপের কালেকশন, যেগুলো আমার এখনও রিপোর্টিং করা হয়নি। আশা করছি ফেব্রুয়ারি মাসে আমি এগুলোকে সব রিপোর্টিং করে দিতে পারবো। এবারে চলে আসছি আমার ভার্টিক্যাল কর্নারটায়। ভার্টিক্যাল গার্ডেনের প্রথমেই যেটা দেখুন চকচক করছে, আমার ইউটিউব চ্যানেলের লোগো মধুস ড্রিম গার্ডেন। এখানে বেশ কিছু পাতাবাহার। এখানে রয়েছে আমার হ্যাঙ্গিং পটে অক্সালিকের গাছটা, দেখুন কত সুন্দর ফুল ফুটে রয়েছে ভায়োলেট কালারের। তার নিচেই আছে আমার এই সমর ভাইয়ের দেওয়া বেবি সানরোজের গাছটা। এটাতে এখন যদিও ফুল নেই, কিন্তু গাছটা খুব সুন্দর চেহারা নিয়েছে। তার নিচে আছে দেখুন এক ঝাঁক সেন্সিভেরিয়া বিভিন্ন প্যাটার্নের। আর ঠিক তার সেন্টারে রয়েছে আমার বুদ্ধা মূর্তি। বুদ্ধা মূর্তির নিচেই আছে আমার ছোট ছোট কিছু অ্যাডেনিয়ামের গাছ। কয়েকটাতে ফুল আছে, কয়েকটা এখন আর ফুল নেই। এগুলো সব আমাকে ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করতে হবে। আর ওই যে দেখুন কোনা দিয়ে উকি মারছে আমার ব্লিডিং হার্টসের গাছটা, প্রচুর ফুল হয়ে রয়েছে এখনো। এদিকের কর্নারে আছে সাফলেরা, আর উপাশে একটা কলিয়াসের গাছ। তার নিচে দিয়ে আমার দেখুন এক ঝাঁক বীজ থেকে পড়া পিটুনিয়ার চারা, আমি আবার ওগুলোকে রিপোর্টিং করে নতুন করে বসিয়ে দিয়েছি।
এই পিটুনিয়ার চারাগুলো ঠিক এই পাশে রেখেছি আমি শীতের আরেকটা নতুন ফুলের গাছ গ্লক্সিনিয়া। এরা খুব বেশি রোদ পছন্দ করে না, সেই জন্য এখান দিয়ে রেখেছি। গ্লক্সিনিয়াতেও দেখুন কুড়ি এসে গেছে, কিছুদিনের মধ্যে ফুল আসলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমিও প্রথম দেখব গ্লক্সিনিয়ার ফুল কেমন হয়। এবার এর সামনে দিয়ে দেখুন আমার কাটিং থেকে করা বেশ কয়েকটা লণ্ঠন জবার গাছ। তারপরে সে আছে পেন্টাসের গাছগুলো, যদিও শীতে এদের অবস্থা খুব একটা ভালো নেই। তার সাথে এখানে রয়েছে আমার এবারের কালেকশনের একটা স্পুন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। স্ট্রবেরি গাছগুলো আমি এবারে আর বাঁচাতে পারলাম না, দু চারটে ফল দেওয়ার পরেই অবস্থা খুব খারাপ হয়ে গেছে। জানি না খুব ভালো মতনই মাকড় লেগেছে মনে হচ্ছে। তার পাশ দিয়ে রয়েছে আমার এই যে তিনটে নন্দিনীর চারা, এখানে এই যে আরও কিছু ওই যে সিডস থেকে পড়া পিটুনিয়া। আর তার এপাশে রয়েছে শীতের আরও একটা নতুন ফুলের গাছ ডেলফিনিয়াম। এটাকে এবারে আমি ছয় ইঞ্চি পটে রিপোর্টিং করে দেবো। ডেলফিনিয়ামের সামনে দিয়ে রয়েছে আমার একমাত্র আইস প্ল্যান্টের গাছটা। এই গাছটাতেও কিন্তু কুড়ি এসে গেছে, কিছুদিনের মধ্যে ফুল আসলে আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। ওই গাছগুলোর সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক বিভিন্ন কালারের প্যান্সি। দেখুন প্রত্যেকটাতে ফুল এসে গেছে, কি সুন্দর ফুলের কালারগুলো এক একটা এক এক রকম। এই জায়গাটা আমার ভারী সুন্দর লাগে দেখতে, মনে হয় যেন প্রজাপতি খেলা করে বেড়াচ্ছে। প্যান্সির ঠিক সামনে দিয়ে রয়েছে আরও এক ঝাঁক ডায়ান্থাস। এই যে দেখুন, এগুলো বেশ কিছু আমার কাটিং থেকেও করা রয়েছে। এগুলো বসানো রয়েছে এই প্লাস্টিক পটে, যেগুলোকে আমি আবার এইরকম মুখোশের চেহারা দিচ্ছি। এখানে রয়েছে দুটো হাঁস প্লান্টার, ওখানে আরও দুটো পট। তার ফাঁকে ফাঁকে রয়েছে আমার হাতে করা কিছু স্টোন পেন্টিং। আপনারাও ইচ্ছে করলে এইভাবে স্টোন পেন্টিং করে আপনাদের গার্ডেনকে ডেকোরেটিভ করে তুলতে পারেন। পাঁচিলের এপাশে রয়েছে আমার এই যে ফার্ন গাছটা, এটা কিন্তু এখনও খুব সুন্দর চেহারা আছে। তার পাশে আছে একটা ড্রেসিনা। আর এখানে হ্যাঙ্গিংয়ে রয়েছে বেশ কিছু পাতাবাহারের গাছ, মানি প্ল্যান্ট আছে, এই যে আমার বেবি সানরোজ আছে, তার নিচে আছে এই যে ওয়ান্ডারিং জিউ। এপাশে আরও কিছু পাতাবাহারের গাছ যেগুলো এখন নরমেন্সি চলছে, অ্যালোভেরাও আছে এখানে দেখুন। তার পাশে এখান দিয়ে রয়েছে একটা বোতাম ফুলের গাছ, এখানে রয়েছে একটা থুজা ঝাউয়ের গাছ। এই যে পাঁচিলের ওপারে একটা জেট প্ল্যান্টের গাছ। আর এই নিচ দিয়ে আমি এই যে আমার রিও বা বোট লিলি যে গাছগুলো আছে সেইগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। তার মাঝখানে মাঝখানে রয়েছে আমার আজওয়াইনের গাছ। এখানে রয়েছে গোটা পাঁচেক ক্রোটন বিভিন্ন কালার ভ্যারিয়েশনের। ক্রোটনগুলো ঠিক পেছন দিয়েই রয়েছে আমার কুল গাছটা, এখন আর এতে কুল নেই, দশ বারোটা যা হয়েছিল সব খাওয়া হয়ে গেছে। আর এই পাশে রয়েছে আমার লেবু গাছটা, যেটাতে দেখুন আবার নতুন করে ফুল আসছে। ওইখানে রয়েছে আমার ওয়াটার ক্যাবেজটা, যেটা আবার গরমকালে ঠিকঠাক করে আবার বসিয়ে দিতে হবে জলের মধ্যে। এখানে আরও বেশ কয়েকটা পাতাবাহার রয়েছে। তার ঠিক সামনে দিয়ে রয়েছে আমার কলিয়াসের কালেকশন। দেখুন কলিয়াসের গাছগুলো কিন্তু এখন আরও অনেকটাই বড় হয়ে গেছে। এগুলোকে আমি এখন এই যে ছয় ইঞ্চির প্লাস্টিক পটগুলোতে বেশ কিছু বড় বড় গাছ রিপোর্টিং করে দিয়েছি।
পিঞ্চিং করে করে গাছগুলোকে আমি ক্রমাগত ঝাঁকড়া করছি। আশা করছি পরের মাসে আরও সুন্দর চেহারা নিয়ে নেবে গাছগুলো। তো এই কলিয়াসের কর্নারটা আমার ঠিক এইরকম দেখতে লাগে। এখানে আরও কিছু পাতাবাহার রয়েছে, তার নিচে রয়েছে আমার খুব সুন্দর একটা ঝাঁকড়া মানি প্ল্যান্টের গাছ, এটা জেট মানি প্ল্যান্ট। তার পাশে রাবার গাছ, এই যে ফক্সটেল ফার্ন, তার পাশে রয়েছে জ্যানেডু, এখানে রয়েছে অ্যাসপারাগাস, আর তার নিচে একটা স্পাইডার প্ল্যান্টের ভ্যারাইটি। তো এই জায়গাটা এরকম লাগছে। ঠিক তার সামনে দিয়ে রেখেছি আমার ওই মনোজিৎদার থেকে আনা অর্কিডগুলো, এখনও রিপোর্টিং হয়নি। আর এখানে আমার পুরনো অর্কিডটা, এখানে বেশ কিছু কাটিং বসানো আছে, এই সন্ধ্যা মালতী। এখানে এই যে দেখুন ভারবেনার চারা, সব ওই ডগা যখন কেটেছি সেগুলো বালির মধ্যে বসিয়ে দিয়েছিলাম, সব হয়ে গেছে। এগুলো সব পিটুনিয়ার কাটিং বসিয়েছি, সব হয়ে গেছে। দেখুন ডালিয়ার কাটিং, জানি না কোথায় বসাবো করে। এখানে রয়েছে আমার এই যে অ্যামারেজ লিলির গাছগুলো, যেগুলো গরমে ফুল দেবে। এখানে আর একটা রিওর ভ্যারাইটি, এখানে এই যে নাইন ও ক্লকের গাছগুলো রয়েছে, এখানে একটা পাতাবাহার রয়েছে, মানি প্ল্যান্টের গাছ। এই নিচে দেখুন এই যে ব্লিডিং হার্টস, তার পাশে হাইড্রেনজিয়া। এই দেখুন আমার পান গাছটা, পান গাছটা কিন্তু এখানে খুব ভালো আছে। এখানে আছে ডেভিলস ব্যাকবোনের গাছটা, তার নিচে এই যে ক্যালাডিয়ামের গাছগুলো, এখন এদের তো ডরমেন্সি পিরিয়ড, এই জন্য এইভাবে রয়েছে। ফেব্রুয়ারি মার্চ মাস আসলে আবার এদেরকে ভালো করে রিপোর্টিং করে দিতে হবে। কি সুন্দর কালার দেখুন পাতার। এবারে দেখাচ্ছি এই পাশটা, এখানে রয়েছে একটা কুন্দ গাছ, সব ফুল হয়ে যাওয়ার পর বীজ হচ্ছিল, কেটে দিয়েছি, আবার হয়তো নতুন করে ফুল দেবে। এইখানে এই যে থোকা করবিটা, আবার দেখুন এক থোকা ফুল এসছে। এইখানেও কতগুলো করবি আছে, কুড়ি আসছে আবার নতুন করে। এটা একটা সাদা করবি, একটা লাল করবি। তার পাশে আছে আমার মালটা লেবুর গাছটা। আর এইখানে রয়েছে এবারে সবদা গাছটাতে আমার একটাও ফুল আসেনি, জানি না কি হলো। আর সামনে দিয়ে আছে এক ঝাঁক আমার ফুলকপি, বাঁধাকপি, ওলকপির চারা, বেশ কিছু কেটে কেটে খাওয়া হয়ে গেছে। এই যে দেখুন ওলকপিগুলো ধরেছে, ওই যে দেখুন প্রচুর ফুলকপিও কেটে কেটে খেয়ে নিয়েছি। এবারে ওলকপিগুলো তুলতে হবে, ওগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এখানে আছে একটা ক্যাপসিকামের চারা, এখানে বেশ বড় সাইজের একটা ফুলকপি। এখানে দুটো লঙ্কা গাছ, এখানে আরও একটা ক্যাপসিকাম গাছ, এটা দেখুন ফুল এসে গেছে ক্যাপসিকামটায়। ওই পেছন দিয়ে রয়েছে দুটো টমেটো গাছ, দেখুন প্রচুর টমেটো এসছে এর মধ্যে। এই পাশ দিয়ে রয়েছে দুটো লাউয়ের চারা, একটা বড় পটে বসানো আছে। এই গাছগুলোকে আমি এই উপরের চালের ওপরে ওঠানোর চেষ্টা করছি, দেখুন বেঁধে দিয়েছি, ওরা আস্তে আস্তে বেয়ে বেয়ে ওপরে চলে যাচ্ছে। এ রয়েছে দুটো বেগুন গাছ, দেখুন অলরেডি বেগুন ধরেছে, যে গোল কালো বেগুনগুলো হয়। এখানে একটা কালো লঙ্কার গাছ, তাতেও লঙ্কা হয়ে রয়েছে। এপাশের গাছটাতেও কিন্তু বেগুন এসে গেছে। এখানে রয়েছে আমার এই যে কুল লঙ্কার গাছটা, তার পাশে আরও দুটো লাউ গাছ রয়েছে। এপাশে লাউ গাছটাতে তো দেখুন এই যে লাউ ধরে গেছে, দেখতে পাচ্ছেন লম্বা শেপের লাউ গাছ, এবারে আমি চারা এনেছিলাম, ধরে গেছে। এখানে রয়েছে চেরি টমেটোর গাছ দুটো, তাতেও দেখুন টমেটো ধরে গেছে, এই যে কিন্তু একটু অন্যরকম শেপ, তাই না? দুটো চেরি টমেটোর গাছ এখানে রয়েছে, ফুলে ফুলে ভরে আছে। টমেটো গাছের একটা কি জানবেন, ফুল চলে আসলে যেই ডালগুলোতে ফুল হয় সেই ডালগুলো রেখে পাশের ডালগুলো আপনারা কেটে দিতে পারেন। আমি দেখুন প্রচুর ডাল কেটে দিয়েছি, এখন শুধু ফুলে ভরা ডালগুলোই রয়েছে। এখানে রয়েছে আমার এই যে ধনে পাতা বসিয়েছিলাম, আপনাদেরকে দেখাবো আমি কিভাবে পুরো পুরো এটা করেছি, কিভাবে কি করেছি, পরে একটা আলাদা ভিডিওর মাধ্যমে দেখাবো। খুব সুন্দর ধনে পাতা হয়েছে দেখুন। ওই পাশে আমার নীলটগরের গাছটা আছে, এখানে দিয়ে আপনা থেকে ওঠা একটা উচ্ছে গাছ, এইটানে এই যে সাদিয়া নার্সারি থেকে দেওয়া পেয়ারা গাছের চারাটা রয়েছে। শুকিয়ে যাওয়া চন্দ্রমল্লিকাগুলো এই যে কাটিং করে আপনাদের দেখিয়েছিলাম, এগুলো আমি এই সাইডে রেখে দিয়েছি। এখানে আমার একমাত্র তেজপাতার গাছটা, এই কর্নারে রয়েছে আমার এই রাখি ফুলের গাছ দুটো, এগুলোকেও আমার ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করে দিতে হবে। কোনো বাগানের সম্পূর্ণ গার্ডেন ওভারভিউ দেখাতে গেলে ভিডিওটা অবভিয়াসলি একটু বড়ই হয়ে যায়। বন্ধুরা, আপনারা যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটু ধৈর্য ধরে টাইম করে দেখবেন। এই ছিল আজকে মোট গার্ডেন ওভারভিউ। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে একটু লিখবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো কিছু নিয়ে অন্য কোনো দিন। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এখনও সময় আছে, শীতের দু চারটে গাছ এনে বসান, দেখবেন মনটা খুবই ভালো হয়ে যাবে সেই সমস্ত গাছের দিকে তাকিয়ে।